গণমাধ্যম কর্মীদের সাথে পররাষ্ট্র উপদেষ্টার মতবিনিময় চলছে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
আমরা কিন্তু সাংঘাতিকভাবে সিম্প্যাথেটিক তার প্রতি, which is correct. সে একজন ভিকটিম, কোনো সন্দেহ নেই। পাশাপাশি আমরা একটা জিনিস ভুলে যাই, সে কিন্তু আইন ভঙ্গ করেছে। সে কিন্তু এই কাজেই গেছে, অথচ গেছে সম্পূর্ণ অন্য অজুহাতে। সে রায়পুরার চর থেকে এসে সে এই কেনিয়াতে সাফারি দেখতে যাচ্ছে। তার এন্টায়ার সম্পত্তি বিক্রি করলে একবার সাফারির খরচ পূর্ণ হবে না। তাকে দেখলেই বোঝা যায় সে এই কাজে যাচ্ছে না, কিন্তু আমরা তাকে যেতে দিচ্ছি এই কাজে যে সে কেনিয়া যাচ্ছে সাফারি করার জন্য। কেনিয়া থেকে সে বাই ল্যান্ড যাচ্ছে আফ্রিকার কয়েকটা দেশ পার হয়ে, প্রচণ্ড সাফার করে, প্রচণ্ড অত্যাচারিত হয়ে, নির্যাতিত হয় শেষ পর্যন্ত, এবং নির্যাতনের ছবি পাঠিয়ে তার বাবা মার কাছ থেকে টাকা আদায় করা হয়। পুরোটা কিন্তু একটা বেআইনি কাজ থেকে শুরু হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা তাকে সিম্প্যাথি দেখাবো, তার রিহ্যাবিলিটেশনের চেষ্টা করবো, পাশাপাশি তাকে ব্যবহার করতে হবে এই র্যাকেট ভাঙার জন্য। এটা যদি আমরা ভাঙতে না পারি, তাহলে আমাদের এই সমস্যা থেকে আমরা বের হতে পারবো না।
মাননীয়।